নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media, আমি সঙ্গে রয়েছি নেহা। আজকে বিশেষ বিশেষ খবরের দিকে নজর। আরজিকর মেডিকেল হসপিটালে নারকীয় ঘটনার প্রতিবাদে সীতারাম মাহাতো মেমোরিয়াল কলেজের গেটের সামনে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে ধিক্কার মিছিল করলেন আজ 12টার সময়। সে বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি জানালেন তৃণমূল ছাত্র পরিষদের জেলা কমিটির মেম্বার রাজীব কুমার পরামানিক।
কি উদ্দেশ্য নিয়ে আজকে আপনাদের এই কলেজ গেটে আন্দোলন?
সীতারাম মাহাতো মেমোরিয়াল কলেজে আজকে আমাদের তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে কলকাতাতে আরজিকর মেডিকেল কলেজে একটা মহিলা ডাক্তারের উপর যেভাবে ধর্ষণ এবং তাকে যে অত্যাচার করে তাকে মেরে ফেলা হয়েছে, তার তীব্র আমরা ধিক্কার জানাই। সেই জন্য আমাদের আজ তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমাদের একটা ধিক্কার যে একটা বিক্ষোভ কর্মসূচি আমরা এই পালন করছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রাজীব কুমার পরামানিক, পুরুলিয়া জেলা তৃণমূল ছাত্র পরিষদের মেম্বার।
গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। খুন ধর্ষণকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। We want justice.
Manbazar থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.